ঠিক কোন জায়গায় গিয়ে হারল বাংলাদেশ? দেশবরেণ্য ক্রিকেট প্রশিক্ষক ও বিশ্লেষক নাজমুল আবেদিন ফাহিম আফগানিস্তানের কাছে হারের কারণ খুঁজে পেয়েছেন। তার বদ্ধমূল ধারণা, শেষের দিকে পেসার মোস্তাফিজ সাইফুদ্দিনের 2 ওভারেই যা সর্বনাশ হওয়ার হয়েছে। এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে জাগো নিউজ। সাকিব ও মুশফিকের বিকেএসপি শিক্ষক বুধবার একান্ত আলাপে অনেক কথার ভিড়ে বলে ফেলেছেন, এক কথায় আমরা কালকে ভালো খেলিনি, আমাদের ব্যাটিং ভালো হয়নি। আফগানিস্তানকে হারাতে যেমন ভালো ক্রিকেট খেলা দরকার ছিল, আমরা তা খেলতে পারিনি, এটা নির্জলা সত্য। কিন্তু আমরা যে জায়গায় গিয়ে যেভাবে ম্যাচটা হেরেছি সেটা দুঃখজনক, হতাশাব্যঞ্জক। ফাহিমের ব্যাখ্যা, শেষ 5 ওভারে আফগানদের জিততে দরকার ছিল 50+ রানের। ওই ম্যাচের চালচিত্র এবং উইকেটকে বিবেচনায় আনতে কাজটা সহজ ছিল না, কারণ তার আগের 15 ওভারে আফগানদের ওভার পিছু রান তোলার গতি ছিল অনেক কম। কিন্তু শেষ 5 ওভারে তারা রানের গতি অনেক বাড়িয়ে ম্যাচ বের করে নিয়েছে। পেসারদের অনুজ্জ্বল পারফরমেন্স আমাদের সম্ভাবনার মৃত্যু ঘটিয়েছে। পেসারদের মধ্যে সাইফুদ্দিনকে সেভাবে দোষারোপ করতে চান না ফাহিম, কারণ সাইফুদ্দিন বেশ কিছুদিন পর আন্তর্জাতিক ক্রিকেটে ফিরেছে। ইনজুরি মুক্ত হয়ে মাঠে ফেরার আগে তেমন অনুশীলনও করতে পারেনি। কিন্তু তাসকিন আর মোস্তাফিজের কাছ থেকে আমি যা আশা করেছিলাম তার কিছুই দিতে পারেননি। তাসকিন সম্পর্কে বলতে গিয়ে কোচ ফাহিম বলে বসেন, তাসকিনকে আমার টি-20 ফরম্যাট উপযোগী বোলার মনে হয় না। তাকে টি-20 খেলানোর আগে আরও ভাবা উচিত। টি-20 ক্রিকেটে অনেক বেশি বৈচিত্র্য লাগে, কিন্তু তাসকিন বড্ড বেশি প্রেডিক্টেবল। মনে হয় ব্যাটাররা আগেই তার মতিগতি বুঝে ফেলে। ওদিকে মোস্তাফিজও চরম হতাশ করেছে। মোস্তাফিজ আসলে যে মানের বোলার, তাকে যে কোনো অধিনায়কেরই কাছে পেতে চাওয়ার কথা। সাকিব কেন, যে কোনো অধিনায়ক চাইবেন মোস্তাফিজ এক ওভার বল করলে পরের ওভারটাও বোলিং করতে। কিন্তু এখন মোস্তাফিজ এমন খাপছাড়া ও আলগা বোলিং করছে, যার পর অধিনায়ক আর পরের ওভার তার হাতে বল তুলে দিতে মনে হয় দ্বিধাবোধ করবে। তাকে দেখে মনে হয় আত্মবিশ্বাসের বড়ই অভাব, খুবই রক্ষণাত্মক। কোনোভাবে নিজের 4 ওভারের কোটা শেষ করতে পারলেই যেন বাঁচে। ফাহিমের আক্ষেপ, 127 রান 15 ওভারে চেজ হয়ে গেলে দুঃখ লাগতো না, হতাশাও জাগতো না, কিন্তু একসময় এমন মনে হতে শুরু করলো যে আমরা জিতেও যেতে পারি। সে অবস্থা থেকে আবার পেসাররা যেভাবে শেষের দিকে বেদম মার খেলো তা দেখেও খুব খারাপ লাগলো। দলে একজন বাড়তি স্পিনার থাকলে মনে হয় ভালো হতো। তারপরও আমার একাদশ সাজানো নিয়ে খুব সমালোচনার কিছু নেই, মনে হয় ঠিকই আছে। মোসাদ্দেককে ধরলে 3 জন স্পিনার তো ছিলই, ব্যাকআপ বোলারও রাখা হয়েছে। এখন পেসাররা ক্লিক করতে পারেনি, সেটা তাদের ব্যর্থতা।